ভাবুন তো, আপনি হেঁটে যাচ্ছেন রাস্তায়, চারপাশে আলো ঝলমল, হঠাৎ করে সব নিঃশব্দ। আলো নেই, বিদ্যুৎ নেই, সূর্য নেই, এমনকি আপনার ফোন, ইন্টারনেট, টেলিভিশন সব নিষ্ক্রিয়। মাত্র 2 সেকেন্ডের জন্য পুরো পৃথিবী ঢেকে যায় এক গভীর অন্ধকারে। এটা কি কল্পকাহিনী নাকি বাস্তব? বিজ্ঞান বলছে এটা একবার ঘটেছিল এবং সেটা ছিল এক ভয়ঙ্কর সৌরঝড়ের মতো। ঘটনাটি ঘটেছিল 1989 সালে, কিন্তু এর থেকেও বড় ঘটনা ঘটে 1859 সালে 1 সেপ্টেম্বর। এই ভয়াবহ সৌরঝড়ের নাম Carrington Event. এটা ছিল ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সৌরঝড়। সূর্য থেকে এক বিশাল সোলার ফ্লেয়ার বা সৌর অগ্নুৎপাত বেরিয়ে আসে এবং সেই শক্তিশালী বিকিরণ মাত্র 17 ঘন্টার মধ্যেই পৃথিবীতে আঘাত হানে। স্বাভাবিকভাবে এমন ঘটনা পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে প্রায় 3 থেকে 4 দিন, কিন্তু এই ঘটনাটি এতটাই ভয়ঙ্কর ছিল যে সেটা আমাদের পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে একেবারে কাঁপিয়ে দেয়। সেই সময় পৃথিবীতে ছিল না ইন্টারনেট বা আধুনিক ডিভাইস, কিন্তু ছিল টেলিগ্রাফ। এই সৌরঝড়ের তীব্রতায় অনেক জায়গায় টেলিগ্রাফ মেশিনটি আগুন ধরে যায়, তার ছিঁড়ে যায়, ইঞ্জিনিয়াররা শক খায়, এমনকি ব্যাটারি ছাড়াও মেশিনগুলো চলতে থাকে শুধু সৌরবিদ্যুৎ প্রবাহেই। সবচেয়ে ভয়াবহ ব্যাপার ছিল আকাশ আলোকিত হয়ে ওঠে এমন জায়গায় যেখানে কখনো অরোরা দেখা যায় না। জ্যামাইকায়, হাভানায়, এমনকি কলকাতাতেও সেই সময় রাতের আকাশে লাল সবুজ রঙের আলো জ্বলে ওঠে, যেন দিন হয়ে গেছে। তবে আজ যদি এরকম সৌরঝড় হয় তাহলে কি হবে? বিশেষজ্ঞদের মতে আজকের দিনে যদি Carrington ইভেন্টের মতো সৌরঝড় আবার হয় তাহলে পুরো পৃথিবীর ইলেকট্রনিক সিস্টেম ধ্বংস হয়ে যাবে। মোবাইল, স্যাটেলাইট, বিমান নিয়ন্ত্রণ ব্যবস্থা, এমনকি বিদ্যুৎ গ্রিড সবকিছু বন্ধ হয়ে যাবে। বিশ্বজুড়ে অচল অবস্থা তৈরি হবে। খাবার সরবরাহ, স্বাস্থ্যসেবা, ব্যাংকিং ব্যবস্থা সবকিছুই থেমে যাবে মাত্র কয়েক সেকেন্ডে। এটাই সেই সম্ভাব্য মুহূর্ত যখন পুরো পৃথিবী 2 সেকেন্ডের জন্য অন্ধকারে ডুবে যেতে পারে শুধুমাত্র একটি সৌরঝড়ের প্রভাবে। এটি কল্পনা নয়, বিজ্ঞানভিত্তিক একটি ভবিষ্যৎ সতর্কবার্তা। আপনি কি এমন ঘটনা বিশ্বাস করেন? আখি, ফিচার ডেস্ক, জনতার জাগরণ।